আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকে আপনাদেরকে এগুলো শাড়ি যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার পিওর গাদোয়াল কাতান শাড়ি। যে শাড়িগুলো আপনারা 10-12 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দেবো, একেবারে পুজোর ধামাকা অফার দিয়ে দেবো। পুজো শেষ হয়ে আসতেছে, একটা বিগ অফার থাকবে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। এক এক করে আমি কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের অনলাইন নাম্বার আছে দুটো, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কাতান শাড়ি আপনার প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে। এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে। দেখেন শাড়ির কালার কম্বিনেশনগুলো দেখেন, সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা থাকবে এবং শাড়িটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন শাড়ি, যে কোনো এজে আপনার এই শাড়িটা পরতে পারবেন। এবং আজকের এই শাড়িগুলো আমরা একটা বড় অফার দিয়ে দেবো, বলেছিলাম আমি পুজোর সেরা অফার থাকবে গাদোয়াল কাতান শাড়ি। তো এগুলোর বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর শাড়ি। ভাই শাড়ি পুরো 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ মিনাকারি কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো। এটা হচ্ছে আপনার পার্পল কালার, বেগুনি কালার, এই কালারটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার। কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্ট কম্বিনেশন। এটা হচ্ছে আপনার মেরুন কালার প্লাস বেগুনি বডি। এটা হচ্ছে গাদোয়াল কাতান শাড়ি। আমি ফার্স্টে গোল্ডেনে ম্যাজেন্টা দেখেছিলাম এবং গোল্ডেনে এটা কিন্তু একটা জলপাই কালার কম্বিনেশন, এই কালারটাও সুন্দর একটা কালার। আপনারা যারা একটু মুরব্বি প্যাটার্নের নিতে যাচ্ছেন এই শাড়িগুলো নিতে পারেন। আমি কিন্তু বলেছি যে এই শাড়িগুলো সব ধরনের এই যেই আপনারা পরতে পারবেন এবং কালারগুলো কিন্তু সব কালারগুলোই আছে। আজকের এই শাড়িটাতে প্রায় আপনারা 15-20টা কালার পাবেন আপনারা এইগুলোতে। আমাদের দোকানে আসতে হবে এগুলো নেওয়ার জন্য, বসুন্ধরা শাড়িতে। পুজোর আর অল্প কিছুদিন আছে, আজকে 22 তারিখ, পুজোর আর অল্প কিছুদিন বাকি আছে। আপনারা স্পেশাল একটা অফার দিয়ে দিব এগুলো। আর এই শাড়ির অফারগুলো থাকবে আপনাদের জন্য। আমরা চাইলে আমাদের 3500 4000 টাকাও আমরা বলতে পারি, কিন্তু না, এটা একটা বিগ অফার, মাত্র 1500 টাকা অফার প্রাইস, 1500 টাকা।
এই গাদোয়াল শাড়িগুলো আপনাদের পুজোর শেষ হয়ে যাচ্ছে, সেজন্য আমরা বিগ অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়িতে। শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন, একটু ডিজাইনও চেঞ্জ হবে। এগুলো আইটেম অনেকগুলো দেখেন, প্রচুর কালার কম্বিনেশন আছে। এটা ফিরোজার সাথে হচ্ছে আপনার জলপাই কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বেগুনি কালার, এই কালারটাও সুন্দর। ভাই যার যেটা ভাল লাগবে, আমাদের দুটো অনলাইন নাম্বার আছে, আপনারা ঝটপট করে চলে আসবেন। যাদের যেটা ভালো লাগবে দোকানে চলে আসবেন, আর অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলবেন ঝটপট করে, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো এগুলো। 1500 টাকা অফার প্রাইস, আপনারা 1500 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, গাদোয়াল কাতান শাড়ি। শাড়িগুলো দেখেন একেবারে ইনটেক আসছে, অনেক সুন্দর। ভাই অফার তো সবাই নিতে চায়, কারণ এই যে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক। শাড়িগুলো দেখেন, একটা স্মুথ, একটা নিখুঁত একটা শাড়ি, ছোট্ট একটা শাড়ি হয়ে আসছে, এত সফট, পিওর গাদোয়াল কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা অফার প্রাইসে। আমরা চাই যে আপনারা বসুন্ধরা শাড়িতে আসেন, পরিচিত হই, দেন আমাদের দোকানটা পরিচিতি পাক, সেজন্য অফার দেওয়া 1500 টাকায়। এই শাড়িটার কালার কম্বিনেশন সুন্দর, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ওয়াও। আচ্ছা, আমি শাড়িগুলো জাস্ট এক ধাঁচে একটু খুলে দেখা দেই আপনাদেরকে। আপনারা এই শাড়িগুলো দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার, রানী গোলাপি কালার কম্বিনেশনটা দেখেন, ব্ল্যাক কম্বিনেশন। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের সাথে জেড ব্লু কম্বিনেশন, অনেক সুন্দর। তো এই কালারটা দেখেন, এটা কিন্তু লেমন কালার, খুব সুন্দর একটা কালার। ভাই কালারের শেষ নাই, এত পরিমাণে কালার আছে, ডিজাইনও আপনার চেঞ্জ পাচ্ছেন। আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা, 1500 টাকা অফার প্রাইস। ভাই চলে আসবেন আমাদের দোকানে, 1500 টাকা অফার প্রাইস, বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে দুটো। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখেন। ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কালার কম্বিনেশনগুলো বুঝতে পারবেন যে কত কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন এই পেস্ট কালার, এটা হচ্ছে অরিজিনালি পেস্ট কালারের সাথে রানী গোলাপির কম্বিনেশন, না বেগুনি কম্বিনেশন, সরি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন একটু বিশ্বাস রাখবেন, এখন একটু প্রতারকদের একটু ছক বের হয়েছে। আপনারা এরকম দোকান দেখবেন, ভিডিও কলে বলবেন যে দোকানটা দেখান ভাইয়া, তো দোকান দেখে নেবেন, এরপরে আপনারা অনলাইনে অর্ডার করবেন। এই যে ১৫০০ টাকা অফার প্রাইস থাকতেছে, ১৫০০ টাকা। আমাদের দোকানের ঠিকানাটা আমি আরো একবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, ২ নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, অর্ডার করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। আর এই গাদোয়াল কাতান শাড়িগুলো প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস, পুজোর স্পেশালি অফার প্রাইস ১৫০০ টাকা। শ্বাসের কালারটা আরো সুন্দর হয়েছে। আমাদের কালার দেখেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কালারগুলো দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।